তাহলে কি চোদ্দশো মানুষ যারা ছত্রিশ দিনে খুন হলো তারা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন না তারা পঙ্গুত্ব বরণ করেছেন আমরা রূপক অর্থ আপনি এক্সাক্ট ফিগার দিতে পারবেন মাইলট এক্সাক্ট লাইস্টার্ন কারেক্টেড তাহলে কি তারা ন্যায় বিচার পাবেন না রাষ্ট্র কি ন্যায় বিচার পাবে না রাষ্ট্রে সমাজকে ঠিক করার জন্য সভ্যতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাহলে কি রাষ্ট্রকে ন্যায় বিচার পাবে না যারা পালিয়ে গেছে পালিয়ে যে ন্যায় বিচারকে পরাভূত করতে চাচ্ছে তারপরেও তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার দিয়ে তাদের পক্ষে কথা বলার সুযোগ করে দেওয়া এটা কি ন্যায় বিচার না আমরা সেই কারণে বলছি এই আদালত এই ট্রাইব্যুনাল ন্যায় বিচার করতে যে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা সত্য কোনটা ভুল এই জায়গা যে কোনটা সত্য সেটা খুঁজে বের করে নিয়ে এসে বিচার নিশ্চিত করবেন আর এখানে দিবালকের মতো সত্য যে এখানে মানুষ মারা গেছে গণহত্যা হয়েছে গণহত্যার মতো ঘটনা প্রায় ঘটে গেছে এখানে বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে কারা ঘটিয়েছে কিভাবে ঘটিয়েছে উই হ্যাভ প্রুভ সেই জায়গার থেকে আমরা মনে করি যদি আপনার এই আদালতে এই আসামিদের শাস্তি না হয় তাহলে মার্টিন লুথার কিংয়ের ভাষায় বলব এদেশের মানুষ এদেশের খুন হওয়া মানুষ পঙ্গুত্ব বরণ করি মানুষ এই রাষ্ট্র ব্যবস্থা অবিচারের শিকার হবে এবং সেই অবিচারের শিকার যদি রাষ্ট্র হয় মার্টিন লুথার কিংয়ের ভাষায় এটা হবে ইনজাস্টিস এনিহয়ার ইজ এ থ্রেড টু জাস্টিস এভরিহায়ার আমরা এভরিহেয়ার জাস্টিস থ্রেট করতে দিতে চাই না বলেই আমরা দাঁড়িয়েছি ইতিহাসের দায় পরিশোধ করার জন্য এই জায়গাটাই এই আসামিদের বিচার প্রার্থনা করে আপনারা ন্যায় বিচার করবেন ন্যায় বিচারের সামনে দাঁড়িয়ে আপনারা এই জায়গাগুলো যদি বিবেচনায় আনেন তাহলে গোটা বিশ্ব দেখবে এদেশে ন্যায় বিচার হয় এবং এই ন্যায় বিচার শব্দটা খুব সিম্পল উইস্টন চার্চিলের ভাষায় যদি বলি অল দ্য গ্রেট থিংস আর সিম্পল অ্যান্ড দিস ক্যান বি এক্সপ্রেসড ইন এ সিঙ্গেল ওয়ার্ড দ্যাট ইজ ফ্রিডম জাস্টিস অনার ডিউটি হোপ আজকে আপনারা যেটা ন্যায় বিচার করতে বলছেন গোটা মিডিয়ার কাছে গোটা জাতির কাছে গোটা বিশ্বের কাছে এটা একটা অনেক জটিল ব্যাটার মনে হতে পারে আমি প্রসিকিউশনের পক্ষ থেকে বলবো এটা একটা সিম্পল ম্যাটার why it is a simple matter because the law has defined a crime your Lordships are here to go through the law to try the crime in order to make the people free in order to make justice in order to give the nation a hope in order to keep the citizens an honor to express their will. And that is why this is a simple issue. যদি আমরা এটাকে জটিল আকারে দেখি তাহলে জটিলতা আসবে যদি জটিল আকারে না দেখি তাহলে এটা জটিল আকারে আসার সুযোগ নাই এক্ষেত্রে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্টের একজন জন এফ কেনেডি উনি একটা ঐতিহাসিক স্পিচে বলেছিলেন লেট আস নট স্পিক দ্য রিপাবলিকান আনসার নট দি ডেমোক্রেটিক আনসার পাট দ্য রাইট আনসার এই নাই বিচারে বাংলাদেশের বিভিন্ন পক্ষ কি বলল সেই জায়গায় আমরা থাকতে চাই না আমরা বলতে চাই এই ন্যায় বিচার আমাদের সভ্যতার পাদপীঠে একটি মাইল ফলক হিসেবে থাকবে যেমন ছিল ষোলোশো উনষাট সালে ষোলোশো সালে অলিভার ক্রোময়েলের বিচার যেমন ছিল চল্লিশের দশকে চীন এবং জাপানের অনেকগুলো প্রাইম মিনিস্টারকে ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটির অপরাধে ফাঁসির দণ্ডে দণ্ডিত হতে হয়েছিল আমি আপনাদের রেফারেন্সের জন্য উইকিপিডিয়া থেকে নিয়ে এসেছি এ যাবৎকালে বিশ্বের কোন কোন দেশের কতগুলো নেতা বিচারের মুখোমুখি হয়েছেন যারা রাষ্ট্র পরিচালনা করেছেন কেউ বা করাপশনে কেউ খুনের দায়ে কেউ সেক্সুয়াল অ্যাসল্টের দায়ে এবং কেউ হয়েছেন ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটির বিচারের মুখোমুখি যারা হয়েছেন তাদের একটি সংক্ষিপ্ত তালিকা আমি এখানে করেছি এটার কপি একটা আসামের আমি আপনাদের সামনে রেফারেন্স হিসাবে পড়ে শোনাতে চাই উনিশশো সালে চায়নার এম্পায়র পুই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির দায়ে অভিযুক্ত উনিশশো ছেচল্লিশ সাল থেকে কারাগারে ছিলেন জাপানের প্রাইম মিনিস্টার কোকি হিরোতা ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটির অপরাধে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে উনিশশো সালে হত্যা করা হয় মৃত্যুদণ্ড কার্যকর করা হয় জাপানের প্রাইম মিনিস্টার কিসিরো তাকে মুখোমুখি উনিশশো ছেচল্লিশ সালে জাপানের আরেকজন প্রাইম মিনিস্টার মাসারু হোমা তাকে উনিশশো সালে উনি ছিলেন মিলিটারি গভর্নর ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির দায়ে তাকে ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয় অপরাধের বিচার এভাবেই করা হয়েছে জাপানের আরেকজন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার হিদিকো তোজো উনিশশো সালে তাকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির অপরাধে বিশ্বের অনেক বাঘা বাঘা লোকজনকে বিচারের মুখোমুখি করা হয়েছিল হাঙ্গেরির প্রাইম মিনিস্টার তাকে করা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে ক্রাইম এগেন্ট হিউম্যানিটির জন্য যাকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল তিনি ছিলেন বেলা ইমরেডি রোমানিয়ার প্রাইম মিনিস্টার নেসু তাকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির অপরাধে উনিশশো ছেচল্লিশ সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কার্যকর করা হয়েছিল হাঙ্গেরির প্রাইম মিনিস্টার হেড অব দ্য স্টেট ফেরেন্স সজালকে ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটির কারণে উনিশশো সালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল সব ওখানে আছে আপনাদের ওখানে মেলট চ্যান্সেলার অফ অস্ট্রিয়ার অস্ট্রিয়া আর্থার সিসনিকোয়াটকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির কারণে মৃত্যুদণ্ডে কার্যকর করে তার বিচার সমাপ্ত করা হয়েছিল এর বাইরেও আপনারা দেখেছেন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির দায়ে সাজাপ্রাপ্ত হয়েছিলেন অগাস্টোপিনোসের চিলির রাষ্ট্রপতি ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটির কারণে বিচারের মুখোমুখি হতে হয়েছিল লাইবেরিয়ার প্রেসিডেন্ট চার্লস টেইলরকে এভাবেই বিশ্বের দেশে দেশে শান্তি ডেমোক্রেসি গণতন্ত্র মানবাধিকার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির বিচার করা হয়েছে বাংলাদেশে কোনো শাসককে কোন শোষককে কোনো ফ্যাসিস্টকে এই প্রথমবারের মতো ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির মুখোমুখি হতে হয়েছে আমি বিশ্বাস করি আমি প্রত্যাশা করেছিলাম উনি ন্যায় বিচারে সামনে আসবেন উনি এটা বিশ্বাস করতেন রাজনৈতিক বক্তৃতায় বক্তৃতায় বলেছিলেন আর একজন রাজনৈতিক নেতা রেফারেন্স টেনে সাহস থাকলে বাংলাদেশের মাটিতে এসে বিচারের মুখোমুখি হোক আমার বিশ্বাস ছিল উনি এই কথাটা মন থেকে বলেছিলেন আমার বিশ্বাস ছিল উনি এটা বিশ্বাস করে বলেছিলেন আজকে আমি দেখলাম উনি মন থেকে বলেননি উনি বিশ্বাস থেকে বলেননি উনার যদি সাহস থাকত তাহলে উনি বাংলাদেশের মাটিতে এসে এই বিচারের মুখোমুখি হতেন মাননীয় আদালত মাননীয় ট্রাইব্যুনাল বিচার যত কঠিনই হোক যত বাধার প্রাচীর আসুক সমস্ত বাধা প্রাচীর ভেঙে যদি নাই বিচার প্রতিষ্ঠা করা না সম্ভব হয় তাহলে আমরা জাতি হিসাবে আগামী আর আগামী দিন এগোতে পারবো না আমি একটা বিচারের মানদণ্ড আপনাদের সামনে তুলে ধরতে চাই সে বিচার নিয়ে আজ পর্যন্ত বিতর্ক আছে উনিশশো সালে মাত্র এক মাসের মধ্যে বিচার সম্পন্ন করেছিলেন আমেরিকান আদালত সেই বিচারের মুখোমুখি হয়েছিলেন জুলিয়াস এবং অ্যাথেল রোজেনবার্গ জুলিয়াস রোজেনবার্গ এবং অ্যাথেল রোজেনবার্গ তার দম্পতি ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যারা দেশের বিরুদ্ধে অপরাধ করছে গুপ্তচর বৃত্তি করে যার কারণে কোরিয়া দ্বীপে লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা গেছেন তাদের বিচার প্রক্রিয়ায় আমেরিকার সিভিল সোসাইটি থেকে শুরু করে গোটা বিশ্ব জেগে উঠেছিল সমস্ত নোবেল লরিটিরা বিজ্ঞানীরা এই বিচারের বিরুদ্ধে কথা বলেছিলেন এদেরকে খালাস দিতে বলেছিলেন এই বিচার প্রক্রিয়া নিয়ে ফ্রান্সের সাথে আমেরিকা তৎকালীন সময়ে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন হওয়ার অবস্থা গিয়েছিল তখন প্রেসিডেন্ট আইজেন হওয়ার এই বিচার নিয়ে একটি উক্তি করেছিলেন সেখানে যে আসা যে সাক্ষী এই আসামিদের বিরুদ্ধে রোজেনবার্গ দম্পতির বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন সেই সাক্ষী এক পর্যায়ে যে ট্রাইব্যুনালের কাছে বলেছিলেন ওদের মৃত্যুদণ্ড থেকে মার্জনা দেওয়া হোক নিবেদন করেছিলেন প্রেসিডেন্টের কাছে নিবেদন করেছিলেন তখন আইজেন হওয়ার একটা উক্তি করেছিলেন উনি বলেছিলেন এটা আমি বলতে পারি পারমাণবিক যুদ্ধের বিশাল সম্ভাবনা তৈরি করে এই দম্পতি পুরো বিশ্বের লাখ লাখ নিরাপরাধ মানুষের মৃত্যু পরা জারি করেছে দুজন মানুষের মৃত্যুদণ্ড কার্যকর অবশ্যই একটি বড় ঘটনা কিন্তু তার চেয়েও বড় ঘটনা হবে যদি লাখ লাখ মানুষ এই গুপ্তযদের কারণে মারা যায় সেদিন সে বিচার সম্পন্ন হয়েছিল আমরাও মনে করি নিশ্চয় এই আসামিদের মৃত্যুদণ্ড দাবি করা মৃত্যুদণ্ড হওয়া কার্যকর হওয়া মৃত্যুদণ্ড মাধ্যমে নেয় বিচার নিশ্চিত করা একটি বড় ঘটনা হিসাবে অনেকেই দেখবেন কিন্তু এই আসামিদের যদি ন্যায় শাস্তি নিশ্চিত করতে না পারি আমরা তাহলে এই আসামিদের হাতে বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষের জীবন বিপন্ন হবে এই আসামিদের হাতে বাংলাদেশের নিরীহ মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যাবে পাঁচ বছরের শিশু মারা যাবে দশ বছরের আনাস মারা যাবে পানি বিতরণ করা অবস্থায় মুগ্ধ মারা যাবে বুক চিতিয়ে আবার রাজপথে দাঁড়িয়ে আবু সাহেদা মারা যাবে আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি এই দুজনের বিচার ব্যাহত হয় এই দুজনের যদি শাস্তি না হয় যেটা আইনে প্রেসক্রাইব করা আছে তাহলে বাংলাদেশের মানুষ ইতিহাসে রাস্তা খুঁড়ে একটি ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাবে সেই কারণেই আমরা মনে করি এই বিচারে আমরা যা প্রমাণ করেছি সেটা বিয়ণ্ড অল রিজনেবল ডাউট এই কথা বলে আমি সর্বশেষ কথা যেটি বলবো সেটি হলো রোজেনবার্গ দম্পতি সাহসের সাথে কারাগারে থেকে তার আইনজীবীকে উনিশে জুন উনিশশো সালে প্রথমে জুলিয়াস চিঠি লিখেছিলেন ফাঁসির কাষ্ঠের মুখোমুখি দাঁড়িয়ে লাস্ট দিন আমি প্রত্যাশা করব এই আসামিরা আদালতে এসে আগামী প্রজন্মের কাছে দৃষ্টান্ত উপস্থাপন করে এথেল এবং জুলিয়াসের মতো বলবেন পৃথিবীতে শান্তি আনার জন্য সোনার ফসল আর গোলাপের দিন আনার জন্য অনাসে মাথা উঁচু করে সাহসের শক্তিতে লক্ষ্য স্থির রেখে অকম্পিত বিশ্বাসে জল্লাদের চোখে চোখ রেখে আমরা দাঁড়িয়ে আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য ভূমি করে গড়ে তোল ভূমি রেখে যাব আমি বিশ্বাস করি আমি প্রত্যাশা করি আমার আকাঙ্ক্ষার জায়গা এই আসামিরা ন্যায় বিচারের মানদণ্ড নিশ্চিত করতে হলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ভূমি গড়ে তুলে দেওয়ার জন্য ওনারা বলবেন যেমন বলেছিলেন অ্যাথেন্স অ্যাথেল এবং জুলিয়াস তার লয়ারের মাধ্যমে গোটা বিশ্বকে জানিয়েছিলেন স্বাধীনতা এবং অন্য যেসব জিনিস জীবনকে সত্যি সুন্দর সত্যি সার্থক করে তোলে তা পাবার জন্য মাঝে মাঝে খুব বেশি রকম মূল্য দিতে হয় তারা হয়তো এরকম একটি উক্তি দিয়েই এই বিচারের রায় মেনে নেবেন অন্য কোনো পথ বেছে নেবেন না অন্য কোনো পথে তারা হাঁটবেন না এই কথা বলে আমি আপনার কাছে আইনে প্রদত্ত সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করে আমার কথা শেষ করছি Much obliged, Your Lordships. Thank you, learned Attorney General. Where you have concluded, and I want to start from there, a maxim. Yes, madam. There is a saying, fear justice here, what column? Let justice be done. Yes, madam. Even though the heavens should fall. Yes. We can assure all of you. That justice will be done at any cost. Much of less. Justice will be done for both sides. Absolutely. And justice will be done very fairly, very transparently, beyond all questions, even though questions will be raised by some quarters. It doesn't matter, we will not care who will say what. But I repeatedly want to say justice will be done from this tribunal at any cost in every matter so thanks a lot much of the learned attorney general we are very much grateful to you at the uh, commencement of the tribunal uh, of this uh, proceeding you managed your heavy schedules and you appeared in the tribunal, you had your um, valuable made speech. And today, at the conclusion of the proceeding, you uh, very uh, hardly managed your time to come to the tribunal and to deliver your very, very precious, resourceful speech. Uh, I, I'm I grateful think, to I your lordships. Th I, think, I think that all of us. And the tribunal <coughs> will be benefited by your. Uh, I am uh, grateful to your lordships and I am grateful to my uh, prosecution team, who have uh, invited me to submit before your lordships, and your lordships are kind enough to allow me to give these closing submissions. Much obliged. Thank